আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি তোমাদেরকে আর রান্নার ভিডিও করে দেখাবো না। আজকে আমি তোমাদেরকে এমন একটা দোয়া শেখাতে চলেছি বা এমন একটি সূরা, যে সূরাটি শিখলে অভাব অনটন দূর হয়ে যাবে এবং রিজিকের অভাব হবে না। আজকে আমি সেই দোয়াটি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। এই একটি সূরা পাঠ করলে জীবনে আর কখনো অভাব অনটন হবে না এবং আল্লাহর রহমত বর্ষিত হবে এবং তার সঙ্গে গুনাহ মাফ হয়ে যাবে। সেই সূরাটি হচ্ছে সূরা ওয়াকিয়া, কুরআন শরীফের ছাপ্পান্নতম সূরা, যা মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরার ছিয়ানব্বইটি আয়াত আছে এবং তিনটি রুকু রয়েছে। এর অর্থ ঘটনা বা মহাপ্রলয়, সূরা ওয়াকিয়া কিয়ামতের দিন ও পরকালের বিভিন্ন অবস্থান, জান্নাত ও জাহান্নামের বিবরণ, মানুষের কর্মফল সম্পর্কে আলোচনা করা হয়েছে। এটির বিশেষ কিছু ফজিলতের সম্পর্কে তোমাকে তোমাদেরকে আমি শেয়ার করতে চলেছি, যা হচ্ছে দারিদ্র্য বিমোচন, আল্লাহর রহমত ও ক্ষমা, কবরের শাস্তি থেকে মুক্তি। সব কিছুই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভিডিওটি কেউ টানবেন না, ভিডিওটি টানলে বুঝতে পারবেন না। আর অবশ্যই এইটি পাঠ করবেন, তাহলে কিন্তু অভাব অনটন দূরে চলে যাবে। তো দারিদ্র্য বিমোচন এই সূরাটি পাঠ করলে অভাব অনটন দূর হয় এবং রিজিকের অভাব হয় না। উল্লেখিত আছে আল্লাহর রহমত ও ক্ষমা। সূরা ওয়াকিয়া, হ্যাঁ আজকে আমি তোমাদেরকে বলতে চলেছি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করলে এবং তেলাওয়াতকারীর উপরে আল্লাহর রহমত বর্ষিত হয় এবং তার গুনাহ মাফ হয়ে যায়। সূরা ওয়াকিয়া এই সূরাটি কিন্তু মক্কায় অবতীর্ণ হয়েছিল। কবরের শাস্তি থেকে মুক্তি, সূরা ওয়াকিয়া পাঠ করলে কবরের আযাব থেকে মুক্তি দেওয়া হয় বলে বর্ণিত আছে। জান্নাত লাভ, সূরা ওয়াকিয়া জান্নাতের বিবরণ রয়েছে, যা পাঠকারীর জন্য জান্নাত লাভের পথ সুগম করে দেয়। আল্লাহর ক্ষমতার নির্দেশনা, এই সূরা এই সূরায় আল্লাহর সৃষ্টি ও ক্ষমতার বিভিন্ন নির্দেশনা তুলে ধরা হয়েছে, যা পাঠকারীর জ্ঞান ও ঈমান বৃদ্ধি করে। সূরা ওয়াকিয়া পাঠের ফজিলত সম্পর্কে অনেক হাদিসে বর্ণিত আছে, যা মুসলিম সমাজে সূরাটি বিশেষ গুরুত্ব দিয়েছে।
কিছু তাফসির ও দিশাদের মতো মাগরিবের নামাজের পর এই সূরা তেলাওয়াত করা উত্তম। এছাড়াও রাতে যে কোনো সময় ঘুমাতে যাওয়ার আগে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করা যায়। মোট কথা, সূরা ওয়াকিয়া মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ সূরা, যা তেলাওয়াতের মাধ্যমে অভাব অনটন দূর করা যায়, রিজিক বৃদ্ধি করা যায় এবং কিয়ামতের ভয় থেকে মুক্তি পাওয়া যায়। সূরা ওয়াকিয়ার গুরুত্ব অপরিসীম। এটি একটি মাক্কি সূরা যা মুসলমানদের জন্য অর্থনৈতিক সচ্ছলতা এবং অত্যাধুনিক উন্নতির জন্য গুরুত্বপূর্ণ বলে নির্বাচিত হয়েছে। বিশেষ করে এই সূরাটি নিয়মিত পাঠ করলে দারিদ্র্য দূর হয় এবং রিজিকের অভাব হয় না বলে হাদিসে উল্লেখিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যে ব্যক্তি প্রতিদিন রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে সে কখনো ক্ষুধার্ত হবে না, এমন বর্ণনা রয়েছে হাদিসে। এই সূরাটি কিয়ামত ও পরকাল সম্পর্কে মানুষকে সচেতন করা এবং আল্লাহর দিকে এগিয়ে আসা উৎসাহ। সূরাটি কিয়ামতের দিন পৃথিবী প্রকম্পিত হওয়া, পাহাড় বিভিন্ন হওয়া এবং মানুষের বিভিন্ন অবস্থান ও কর্মের ভিত্তিতে তাদের শ্রেণীবদ্ধ করার কথা বলা হয়েছে। সূরাটিতে জান্নাতবাসী ও জাহান্নামবাসী উভয়ের জন্য নির্ধারণ এবং নিয়মিত শাস্তির বর্ণনা রয়েছে। সূরাটিতে আল্লাহর অসীম ক্ষমতা, সৃষ্টিজগৎ, বিভিন্ন নিদর্শন ও রহস্যের প্রতি ইঙ্গিত করা হয়েছে। এ সূরায় বলা হয়েছে কিয়ামতের দিন মানুষের বিভিন্ন অবস্থান এবং অবস্থানের কথা। বলা হয়েছে যে কিয়ামতের দিন পৃথিবী প্রকম্পিত হবে এবং পাহাড় বিচ্ছিন্ন হয়ে যাবে। শেষ বিচারের দিন মানুষ তিন ভাগে বিভক্ত হবে। এক হচ্ছে আল্লাহর নৈকট্য প্রাপ্তরা, দুই ডান হাতের সঙ্গীরা এবং তিন বাম হাতের সঙ্গীরা। হযরত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু এর দেওয়া বর্ণনা আছে যে প্রতি রাতে যে সূরা ওয়াকিয়া পাঠ করবে দারিদ্রতা কখনো তাকে স্পর্শ করবে না। এজন্য এই সূরাটিকে সূরা গনি বা ধন লাভের সূরা বলা হয়। কয়েকটি সূরা ও আয়াতের উপকার। হযরত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু এর বর্ণনা আছে যে প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করলে দারিদ্র্য কখনো তাকে স্পর্শ করবে না। এজন্যই এই সূরাটিকে সূরা গনি বা ধন লাভের সূরা বলা হয়।
সূরা ওয়াকিয়া আল্লাহ বলেছেন, তোমরা ভাগ হয়ে যাবে তিন ভাগে। তখন ডান হাতের সঙ্গীরা কি হবে ডান হাতের সঙ্গীদের, আর বাম হাতের সঙ্গীরা কি হবে বাম হাতের সঙ্গীদের, আর যারা আগে যাবে তারা তো আগেই থাকবে। কেয়ামতের দিন কেয়ামতের মানুষ তিন ভাগে বিভক্ত হবে, সৌভাগ্যবান, দুর্ভাগ্যা দুর্ভাগা, ভালো কাজের অগ্রগামীরা। ভালো কাজে অগ্রগামী কারা? তারা পাবে অন্ত অন্তত পুরস্কার, তারা আল্লাহর নৈকট্যপ্রাপ্ত। সৌভাগ্যবান লোকদের থাকবে পুরস্কার। সৌভাগ্য লোক হবে কারা? সৌভাগ্য লোক হবে কারা? দুর্ভাগ্য পরকালীন কঠিন শাস্তির বিবরণ। পুনরুত্থানের পক্ষে অকাট্য যুক্তি। কোরআন আল্লাহ মর্যাদাবান কিতাব। এই কিতাবে এই কিতাবকে প্রত্যাখ্যান করা বিরাট বোকামি। সৌভাগ্যবানদের শুভ পরিণতি। আল্লাহ তাআলা প্রখ্যাত প্রখ্যাতনাকারীদের অশুভ পরিণতি। এই সূরার মাধ্যমে কেয়ামত সম্পর্কে জানা যায়, যা কেয়ামতে সংঘটিত হবে। তখন পৃথিবীতে ভূমিকম্প তৈরি হবে, পাহাড় তুলা হয়ে উড়ে যাবে। আল্লাহ বলেন, যখন তা আসার তা আসবে, আর তাকে কেউ অস্বীকার করতে পারবে না। তখন কাউকে না কাউকে নিচে নামানো হবে এবং কাউকে না কাউকে উঠানো হবে। পৃথিবীতে তখন প্রবল ঝুঁকিতে ঝুঁকি প্রকম্পিত হবে। পাহাড়গুলো যেভাবে ভেঙে চুরে ধুলোয় গুঁড়ো গুঁড়ো হয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকবে। এ সূরায় আল্লাহর অস্তিত্ব, তার একত্ব এবং অসীম কুদরতের কথা উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, তোমরা যে পানি পান করো সে সম্পর্কে তিনি তোম সে সম্পর্কে কি তোমরা চিন্তা করেছ? তোমরাই কি তা মেঘ থেকে নামিয়ে আনো, না আমি তা বর্ষণ করি? আমি তো ইচ্ছা করলেই তা নোনা করে দিতে পারি, তবুও তবুও কেন তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো না? তোমরা যে আগুন জ্বালো তা কি লক্ষ্য করে দেখেছ? তোমরাই কি গাছ সৃষ্টি করেছ যা থেকে আগুন তৈরি হয়, না আমি? আমি একে একে করেছি সব নির্দেশনা, কিন্তু মরুবাসীদের জন্য প্রয়োজনীয় বস্তু। সুতরাং তুমি তোমার মহান প্রতিপালকের নামে পবিত্র মহিমা ঘোষণা করো। আমি শপথ করিতেছি যে অন্তর্গামী নক্ষত্ররাজি অবশ্যই এ মহাপথ, যদি তোমরা জানতে। যারা পবিত্র তাদের কোরআন সম্পর্ক স্পর্শ করা উচিত। বিভিন্ন হাদিসে অজু ছাড়া কোরআন স্পর্শ না করার কথা বলা হয়েছে। আল্লাহ বলেন, নিশ্চয়ই এ সম্মান এ সম্মানিত কোরআন, যা সুরক্ষিত আছে কিতাব কিতাবে।
আল্লাহ বলেছেন, নিশ্চয়ই এ সম্মানিত কোরআন যা সুরক্ষিত আছে কিতাবে, পুত্র পবিত্র ছাড়া অন্য কেউ তা স্পর্শ করবে না, এ বিশ্বজগতের প্রতিপালকের কাছ থেকে অবতন অবতীর্ণ। তবুও কি তোমরা এই বাণীকে তুচ্ছ মনে করো? তো বন্ধুরা, আমরা এতক্ষণ ধরে যে আলোচনা করলাম, আশা করি তোমাদের একটু হলেও উপকৃত হয়েছে এবং উপকার হয়েছে। যদি একটু হলেও ভালো লেগে থাকে বা যদি একটুও তোমাদের মনকে ছুঁয়ে দিতে পারে বা জায়গা করতে পারে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো আমরা জানতে পারলাম জানতে পেলাম যে এই সূরাটি আমরা যদি নিয়মিতভাবে পাঠ করি তাহলে অভাব অনটন দূর হয়ে যাবে এবং দারিদ্র্য থেকে মুক্তি পাওয়া যাবে। এই সূরা পাঠ করলে আল্লাহ রিজিক বৃদ্ধি করে দেন। আল্লাহ হাফেজ।